আপনি যদি মনে করেন যে আপনার কাছে অনেক টাকা আছে, তাহলে আপনার কাছে আসলেই একদিন অনেক টাকা পয়সা চলে আসবে। কিন্তু আপনি যদি সারাক্ষণ এটাই মনে করেন যে আমি সারাটা জীবন গরিবই থাকব, তাহলে আপনি সত্যিকারের গরিবই থেকে যাবেন। আর এটাই হল আকর্ষণের নিয়মের মূল সিদ্ধান্ত। হ্যাঁ, এটা শুনতে আপনার কিছুটা অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই সার্বজনীন সত্য। অর্থাৎ আমরা আমাদের চিন্তার ভিত্তিতে যা হতে চাই তা বাস্তবে হয়েও উঠতে পারি। Bob Proctor বলেন, আমি এটাই বিশ্বাস করি যে জীবনে কোনো কিছুই আকস্মিকভাবে ঘটে না, প্রতিটি ছোট ছোট জিনিস একে অপরের সাথে সম্পর্কিত থাকে। এবং যদি আপনি এই ভিডিওটি দেখছেন, তাহলে আপনার জীবনেও ভালো কিছু পরিবর্তন ঘটতে চলেছে। আপনি হয়তো ম্যানিফেস্টেশন এবং আকর্ষণের আইন সম্পর্কিত অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জীবনের অনন্ত সম্ভাবনাকে উন্মোচন করার চাবিকাঠি হতে পারে। আজ আমি আপনার সময় নষ্ট করতে নয়, বরং আপনাকে আকর্ষণের নিয়মের সেই রহস্যগুলির সম্পর্কে বলবো যাদের আপনি আজ অবধি জানতে বা অজান্তেই ব্যবহার করে আসছেন। যখনই আকর্ষণের আইনের রহস্যগুলির সম্পর্কে জানার কথা আসে বা যখনই আপনি আপনার ইচ্ছার কথা ভাবছেন, তাহলে সেই সময় আপনি একটি লাল কলম নিয়ে বসুন। অর্থাৎ আপনাকে একটি লাল কলম নিয়ে বসতে হবে। তবে এখন এই প্রশ্নটি আপনার মনে অবশ্যই আসছে যে কেন আমি কেবল লাল কলমের কথাই বলছি? কারণ এই লাল রং তীব্রতা এবং আবেগের প্রতীক। এটি এমন একটি রং যা আমাদের মনোযোগকে আকর্ষণ করে। আপনি নিজেই দেখুন কিভাবে লাল রং ব্যবহার করা হয় বাজারে জিনিসগুলিকে আলাদা করে তুলতে এবং তাদের আকর্ষণীয় করে তুলতে। যখন আপনি ম্যানিফেস্টেশন আইনের সাথে সংলগ্ন হন, যা কোনো কিছু লেখার সাথে জড়িত, তবে আপনার মনোযোগ এবং শক্তি সেই লিখিত শব্দগুলির উপর কেন্দ্রিত থাকে এবং এটি আপনার উদ্দেশ্যকে বিশেষভাবে প্রকাশিত করার মতো একটি বিষয়। তাই চেষ্টা করুন কেবল লাল রঙেই আপনার ইচ্ছাগুলিকে লেখার, কারণ সেগুলির তীব্রতা আপনার অবচেতন মনকে উত্তেজিত করে। অর্থাৎ এর তীব্রতা সোজা আপনার অবচেতন মনের উপর কার্য করে। এবং এটাও আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অবচেতন মন আমাদের মধ্যে একটি বিশাল মহাবিশ্বের মতো বিস্তৃত, যাকে কখনই পুরোপুরিভাবে বোঝা সম্ভব নয়।
আপনি যদি আপনার অবচেতন মনের 1% শক্তিকেও ব্যবহার করতে পারেন, তাহলে আপনার প্রতিটি ইচ্ছা, টাকা, সমৃদ্ধি, সম্পদ বা স্বাস্থ্য, যা কিছুই হোক না কেন, সেসব কিছুই আপনার ইচ্ছা মতো চলতে শুরু করবে। কারণ আকর্ষণের নীতি হল মহাবিশ্বের চৌম্বকীয় শক্তি, যা ব্যক্তির চিন্তা ও আবেগের মাধ্যমে মহাবিশ্বের কাছে পৌঁছায়। হ্যাঁ, আপনার প্রতিটি চিন্তার মধ্যে একটি শক্তি রয়েছে যা সোজাসুজি মহাবিশ্বে সঞ্চারিত হয়, এবং আপনার চিন্তার শক্তি এবং মহাবিশ্বের কম্পনের শক্তি যখন একসাথে মিলিত হয়, তখন আপনার ইচ্ছা আপনার সামনে সত্যরূপে প্রকাশিত হয়। আর আকর্ষণের এই নিয়ম আপনাকে প্রতিটি ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি এবং আপনার জীবনের সাফল্যকে বাস্তবে পরিণত করতে সাহায্য করে, যেগুলিকে নিয়ে আপনি সবসময় চিন্তা করতে থাকেন। আসলে আকর্ষণের নিয়মের সমস্ত রহস্যগুলিকে জানা খুব কঠিন, কিন্তু আপনি যদি এটির কিছুটাও বুঝে থাকেন, তবে এটি আপনার স্বপ্নগুলিকে সত্যি করে তোলার জন্য একটি প্রবেশদ্বারের মতো কাজ করবে। আপনার হার্ট বা হৃদয় একটি পাম্পিং অঙ্গের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসলে আমাদের এই হার্ট আকর্ষণের কন্ডাক্টর। তবে ম্যানিফেস্টেশনের টিপসে যাওয়ার আগে আসুন আমরা এটা জেনে নেয়ার চেষ্টা করি যে এখানে আমাদের এই হৃদয়ের বিশেষত কি। বন্ধুরা, আমাদের হৃদয় সমস্ত বিস্ময়কর জিনিসগুলির জন্য একটি চুম্বকের মতো কাজ করে। আপনার হৃদয়ে পূর্বের জ্ঞান আছে, ভবিষ্যতের আভাস আছে, আর এটি কেবল শুধু বলার কথা নয়। অনেক প্রাচীন ঋষিরাও বলতেন যে আমাদের হৃদয়ের অতীত এবং ভবিষ্যৎ দেখার ক্ষমতা আছে। অর্থাৎ এই মুহূর্তে আপনার সাথে যা কিছু ঘটছে, এই সব কিছুকে আপনার হৃদয়ের ক্যামেরা ক্যাপচার করছে। ঠিক এইভাবেই আপনার পূর্বজন্মে আপনার সাথে যা কিছু ঘটেছিল, সেই সমস্ত জিনিসের স্পন্দনগুলিও আপনার হৃদয়ের মধ্যে লুকিয়ে আছে, যা সময়ের সাথে সাথে আপনার জীবনে প্রকাশ পেতে থাকে। বর্তমানে আপনি যেভাবে জীবনযাপন করছেন, সে সমস্ত জিনিসগুলির একটি এনার্জি, একটি ভাইব্রেশন আপনার মধ্যে শোষিত হচ্ছে, এবং এই এনার্জি বা ভাইব্রেশনের সাহায্যে আপনিও ভবিষ্যতে ঠিক সেই রকমই হয়ে যেতে থাকেন। মার্কিন যুক্তরাষ্ট্রে একটি গবেষণা করা হয়েছিল, যেখানে কিছু স্বেচ্ছাসেবকদের কম্পিউটারের স্ক্রিনে এলোমেলোভাবে কয়েকটি ছবি দেখানো হয়েছিল। সেই ছবিগুলির মধ্যে কিছু ইতিবাচক ছবি ছিল এবং তাদের সাথেই কিছু নেতিবাচক ছবিও ছিল, যা মস্তিষ্ককে বিপদের সংকেত দিত।
কিন্তু সেই গবেষণায় দেখা গেছে যে স্বেচ্ছাসেবকদের হৃদয় সেই ইতিবাচক এবং নেতিবাচক চিত্রগুলিতে একটি অনন্য উপায়ে প্রতিক্রিয়া জানাচ্ছে। আশ্চর্যজনকভাবে সেই ছবিগুলির কম্পিউটার স্ক্রিনে আসার আগেই তাদের হৃদয় মাত্র কয়েক সেকেন্ড আগে পূর্বাভাস দেওয়ার ক্ষমতা দেখিয়েছিল। সেজন্যই একে পূর্ব জ্ঞান শব্দ বলা হয়েছে। অর্থাৎ আমাদের হার্ট বা হৃদয় আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনার আগে তার প্রতিক্রিয়া দেখিয়ে ভবিষ্যতের পূর্বানুমান লাগাই। তাই মানুষকে প্রায় এটা বলতে শোনা যায় যে আমি খুব গভীরভাবে কিছু অনুভব করছি, কারণ হৃদয় আপনার অভ্যন্তরীণ কণ্ঠস্বরকে প্রতিফলিত করে এবং তাকে অনুভবও করায়। অতএব এখান থেকে এটা বোঝা যায় যে আমাদের হৃদয় কেবল আমাদের শরীরের একটি অংশই নয়, বরং এটি একটি আকর্ষক চুম্বক। তাই আমরা যে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি করি তার মাধ্যমে আমরা আমাদের ইচ্ছার জিনিসগুলিকে আকর্ষণ করি। আপনার হৃদয় বা আপনার হার্ট হল সেই স্থান যেখানে ক্রিয়া হয়, এবং এটি বৈদ্যুতিক এবং চৌম্বক সংকেতও প্রেরণ করে থাকে, যা আপনার মস্তিষ্কের চেয়ে হাজার গুণ বেশি শক্তিশালী। আপনি সেই শক্তি এবং সেই ভাইব্রেশনের কল্পনা করুন যা আপনি এই মহাবিশ্বে প্রেরণ করছেন। দ্বিতীয় উপায়টি হল যে আপনি নিজের অন্তরে যাওয়ার চেষ্টা করুন, অর্থাৎ আপনার হৃদয়কে অনুভব করার চেষ্টা করুন, তার ভেতরে যাওয়ার চেষ্টা করুন। এটি শুনতে আপনার কাছে আজগুবি লাগতে পারে, তবে এটি খুবই সহজ একটি প্রক্রিয়া। আপনার চোখ বন্ধ করুন এবং একটি গভীর শ্বাস নিন। আপনার বুকের উপর আপনার হাত রাখুন এবং ধ্যান কেন্দ্রিত করুন। হ্যাঁ বন্ধুরা, আপনার হৃদয়ের কাছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে। আপনি প্রায়ই অনুভব করেছেন যে আপনি যখনই কিছু করছেন বা কিছু করতে চলেছেন, তবে সেই সময় আপনার মন আপনাকে অন্য কিছু কাজ করার জন্য বলে, কিন্তু এর প্রতি আপনার অন্তর থেকে কিছু ভিন্ন প্রতিক্রিয়া দেখা যায় যে আপনার এই কাজটি করা উচিত। আবার কখনো কখনো আপনার এটাও মনে হয় যে আপনার এই কাজটি করা উচিত নয়। তবে আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন এমনটা হয়ে থাকে? কারণ তখন আপনার হৃদয় সেই দুটি উপায়কেই একসাথে প্রসেসিং করছে। তাই আপনি যখনই লেখার কৌশলটিকে ব্যবহার করবেন, যখন আপনি একটি লাল কলম নিয়ে বসবেন, সেই সময় আপনাকে সম্পূর্ণ শান্ত থাকতে হবে। সেই সময় আপনাকে যতটা সম্ভব আপনার শ্বাস প্রশ্বাসে মনোনিবেশ করতে হবে, যাতে আপনি আপনার হৃদয়ের গভীরে পৌঁছাতে পারেন।
কারণ আপনার হৃদয়ের কাছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে। আপনাকে কেবল তাকে টিউনিং করতে হবে মাত্র। আপনি যদি কয়েক সেকেন্ডের জন্য আপনার হৃদয়ে ফোকাস করার জন্য কিছুটা সময় নেন, তবে আপনি ইতিমধ্যেই আপনার হৃদয়কে সক্রিয় করে ফেলেছেন। সেই সময় আপনার মনে যা কিছুর ইচ্ছা রয়েছে, যা কিছুর কামনা রয়েছে, তাকে আপনার হৃদয় পর্যন্ত পৌঁছাতে হবে। কারণ আপনার সেই অংশটি আপনার মনের চেয়ে বেশি শক্তিশালী এবং আপনার এই হৃদয়ই একটি শক্তিশালী চুম্বক হিসাবে পরিচিত, কারণ সেখান থেকেই আপনার সমস্ত ইচ্ছা শক্তি প্রবাহিত হয়। এবার যখন আপনি নিজেকে সম্পূর্ণ শান্ত অবস্থায় নিয়ে এসেছেন, তখন আপনাকে কিছুটা এইরকমভাবে কল্পনা করা উচিত। ধরুন আপনি একটি গাড়ি কিনতে চান, তাহলে আপনার এরকমভাবে কল্পনা করা উচিত নয় যে আমি কেবল একটি গাড়ি চাই। এর পরিবর্তে আপনার আরও বড় কিছু ভাবা উচিত যে আমি একটি বড় গাড়ি এবং একটি বড় ঘর চাই। আর সম্ভব হলে আপনি এখানে একটি নির্দিষ্ট গাড়ির নামও নিতে পারেন, কারণ আপনার উদ্দেশ্য যত পরিষ্কার হবে, আপনার মধ্যে থাকা সংকেতগুলি তত শক্তিশালী হবে যা মহাবিশ্বের কাছে পৌঁছাবে। এখানে আপনি মহাবিশ্বকে সেটাই বলতে যাচ্ছেন যেটা আপনি নির্দিষ্টভাবে চাইছেন। যখন আপনি কিছু চাইবেন, সেই সময়ে আপনার অভ্যন্তরীণ সংযোগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সময় আপনাকে সম্পূর্ণরূপে সমন্বিত এবং নিজের প্রতি সৎ থাকতে হবে, যাতে আপনার থেকে কোনো নেতিবাচক চিন্তা মহাবিশ্বে না পৌঁছায়। এখানে আপনি এটিকে একটি উদাহরণ দিয়ে বুঝুন। ঠিক যেমন একটি রেডিওর ফ্রিকোয়েন্সি সঠিক চ্যানেলে যাওয়ার সাথে সাথেই তার শব্দ স্পষ্টভাবে শোনা শুরু হয়, ঠিক একইভাবে যদি আমাদের চিন্তা ভাবনা এবং আবেগের ফ্রিকোয়েন্সি একসাথে মিলে যায়, তবে আপনার সেই চিন্তা আপনার জীবনকে বদলে দিতে পারে। এই দুটি জিনিসের ফ্রিকোয়েন্সিকে মেলানোর জন্য আপনার মনের মধ্যে সেই চিন্তাভাবনাগুলিকে পুনরাবৃত্তি করতে হবে। আর আপনার মনের চিন্তাগুলিকে শুধু পুনরাবৃত্তি করবেন না, বরং সেই চিন্তাটি সত্য হলে আপনি কেমন অনুভব করবেন সেটাকেও অনুভব করার চেষ্টা করুন। এরপরে আপনাকে একটি লাল কলম নিতে হবে এবং আপনার সমস্ত অফারমেশনগুলিকে একটি সাদা পাতায় লিখতে হবে। কারণ আপনি যখন কিছু লেখেন, তখন আপনি মহাবিশ্বকে দেখান যে আপনি তার কাছে কিছু চাইছেন। অর্থাৎ আপনার চাহিদা সুস্পষ্টভাবে মহাবিশ্বের কাছে পরিচিত হয়ে ওঠে। আপনি যে জিনিসগুলিকে বাস্তবে পরিণত হতে দেখতে চান, তার জন্য মহাবিশ্বের কাছে মন থেকে কামনা করুন।
Bob Proctor বলেছেন যে প্রায়শই যখন আমি মানুষকে জিজ্ঞেস করি যে তারা কি চায়, তখন তাদের কাছে কোনো সঠিক এবং নির্দিষ্ট উত্তর থাকে না। এখানে মানুষ শুধু এটাই বলে দেন যে আমরা শুধু সুখ চাই, কিন্তু সত্যি কথা বলতে আমি নিজেই মানুষের এই উত্তরকে বুঝতে পারি না, তাহলে এই মহাবিশ্বই বা কিভাবে বুঝবে? তাই বন্ধুরা, আপনি জীবনে বিশেষভাবে কি চান, আপনার জীবনের লক্ষ্য কি, সেই সম্পর্কে আপনাকে খুবই নির্দিষ্ট হতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি নতুন গাড়ি চান, তবে আপনার জানা উচিত যে আপনি কোন ব্র্যান্ডের গাড়ি চান, কোন মডেল এবং কোন রঙের গাড়ি চান। আর এটি খুবই প্রয়োজনীয়, কারণ আমাদের অবচেতন মন যুক্তি তর্ক করতেই জানে না। আমাদের অবচেতন মনে আমরা যে চিন্তাগুলিকে পাঠায়, তখন সে কেবল এটাই দেখে যে আমরা সেই জিনিসটাকে কতটা গভীরভাবে চাই। আর সেটা আপনার বোঝার ক্ষেত্রে সেটা যতই কঠিন হোক না কেন, আপনার অবচেতন মন আপনার ধারণাকে সত্যি করার উপায় খুঁজতে শুরু করে। তাই আপনার লক্ষ্য নির্ধারণ করার আগে আপনাকে তার সমস্ত দিককে ভালোভাবে বিবেচনা করতে হবে। মনে রাখবেন, আপনার লক্ষ্য যতই স্পষ্ট হবে, সেটি বাস্তবে পরিণত হতে ততই কম সময় লাগবে। একটি লাল কলম দিয়ে একটি কাগজে আপনার লক্ষ্যটি লিখুন, কারণ এটা বলা হয় যে লিখিত শব্দের মধ্যেও এক প্রকারের জীবন থাকে। তাদের মধ্যে একটি ভিন্ন ধরনের কম্পন এবং একটি শক্তিশালী ফ্রিকোয়েন্সি তৈরি হয়। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের মিগুয়েল ম্যাথিউ দ্বারা পরিচালিত একটি পরীক্ষার মাধ্যমে এটা প্রকাশ করা হয়েছে যে যে লোকেরা তাদের লক্ষ্যগুলি একটি কাগজে লিখে রেখেছিলেন, তারা অন্যদের তুলনায় যাদের কেবল মনে তাদের লক্ষ্য ছিল তাদের চেয়ে 30% বেশি সফল হয়েছিলেন। আর ব্যক্তিগতভাবে আমারও অভিজ্ঞতা এটাই যে আপনি যখন আপনার লক্ষ্যগুলিকে একটি ডায়েরিতে লেখেন বা কোনো কাগজে লেখেন, তখন এটি আমাদের অবচেতন মনেও একটি ছাপ ফেলে দেয়। এবং আমাদের কাজই হলো এটাই যে আমাদের কোনো চিন্তা বা আমাদের লক্ষ্যগুলি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের অবচেতন মনে পৌঁছায় তা নিশ্চিত করা। কারণ আপনার লক্ষ্য যত গভীরভাবে আপনার মনের মধ্যে প্রবেশ করবে, আকর্ষণের আইন আপনার জন্য ততই দ্রুতভাবে কাজ করবে। আর সেই জন্যই এখানে লাল কলম দিয়ে লেখাটা খুবই উপকারী বলে প্রমাণিত হতে পারে। আমি আপনাদেরকে কিছু শক্তিশালী অফারমেশন দিচ্ছি, আর যদি সম্ভব হয় তাহলে আপনি এদের কোনো নোটবুকে লিখে রাখুন।
আর আপনি এই ধরনের আরও অফারমেশন চাইলে নিজেও লিখতে পারেন, যেমন আমি আমার অন্তর থেকে অর্থকে আকর্ষণ করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত আছি এবং আমি নিজেকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমি ইতিবাচকতার সাথে অর্থকে আকৃষ্ট করছি এবং আমি এখন আমার জীবনে অর্থের শক্তিকে মুক্ত মনের সাথে গ্রহণ করছি। আমার কাছে ধন সমৃদ্ধির জন্য উপযুক্ত সুযোগ আছে এবং আমি এটিকে সঠিকভাবে চিনতে পারি এবং তাকে আকর্ষণ করি। আমি অর্থের সাথে উত্তম পরিষেবা প্রদান করি এবং সমৃদ্ধির সাথে সমাজের সেবা করাতে আনন্দ উপভোগ করি। আমি আত্মবিশ্বাসের সাথে বলি যে বর্তমানে আমার কাছে প্রয়োজনীয় সমস্ত জিনিসগুলি রয়েছে যা আমাকে আর্থিক সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। আমি আমার জীবনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করি এবং আমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে সমস্যাগুলির প্রতি রুখে দাঁড়ায়। আমার কাছে সমস্ত সুযোগ সুবিধাগুলি রয়েছে এবং আমি তাদের চিনতে পারি এবং সরাসরি আমি তাদের হৃদয় থেকে আকর্ষণ করি। আমি সম্পূর্ণরূপে ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ এবং আমি আমার লক্ষ্যের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, আপনি যখন এটি লাল কলম দিয়ে লিখবেন তখন এর শক্তি আরও বৃদ্ধি পাবে, যাতে এটি আপনার মধ্যে ফ্রিকোয়েন্সিকে বাড়াবে এবং আপনাকে ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ করবে, যাতে যত তাড়াতাড়ি সম্ভব আপনার যে কোনো অফারমেশন আপনার সচেতন মনের মাধ্যমে আপনার অবচেতন মনে পৌঁছে যেতে পারে এবং আপনার অবচেতন মন এই মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করবে এবং আপনার জীবনে আপনার প্রাপ্য সমস্ত সম্ভাবনাগুলিকে আপনার কাছে নিয়ে আসবে। মহাবিশ্বের নিয়ম হল এটাই যে কোনো কিছুর জন্য আপনি যত বেশি কৃতজ্ঞ হবেন, এটি আপনাকে ততই বেশি প্রদান করবে। তাই প্রতি রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পর আপনার কাছে যা কিছুই আছে বা আপনি যেটাই চান তার জন্য আপনাকে মহাবিশ্বকে ধন্যবাদ জানাতে হবে। এইভাবে আপনি মহাবিশ্বকে আপনার জীবনে আরও সুখ আনতে প্রোৎসাহিত করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।